মানুষ না পাওয়ার যন্ত্রণায় কাঁদে না, মানুষ পেয়ে আবার হারিয়ে ফেলার যন্ত্রণায় কাঁদে। না পাওয়ার চেয়েও পেয়ে হারানোর যন্ত্রণা অনেক কঠিন। প্রচণ্ড রাগে কিংবা কষ্টের জোরে ইচ্ছে মতন চিৎকার দেওয়া যায়, কিন্তু অভিমানের কোনো সাড়া শব্দ হয় না। রাগ একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু অভিমান ভিতরটা কুড়ে কুড়ে খায়। যেটা শুরু হয়েছে সেটা একদিন শেষ হবেই, এটাই জগতের নিয়ম। কিন্তু এই ছোট্ট লজিকটা মানুষ মানতে না পারার কারণে অধিকাংশ মানুষই নতুন কিছু শুরু করতে ভয় পায়। সবাই ব্যর্থতার দেখা পায় না, শুধুমাত্র পরিশ্রমী ব্যক্তিরাই ব্যর্থতার দেখা পায়। এমন কোনো সফল ব্যক্তি নেই যে ব্যর্থতা ছাড়াই সফল হয়েছে। ব্যর্থতা কোনো ঠাট্টা জিনিস নয়, বরং সেটাও একটা অর্জন। খুব অল্পতেই মানুষের সাথে মিশতে পারা মানুষগুলোই সহজে কাউকে ছেড়ে আসতে পারে না, কিন্তু একবার যদি মুখ ফিরিয়ে নেয়, পরে হাজার চেষ্টায়ও আগের মতো মিশতে পারে না। প্রশংসায় মানুষকে যত খুশি করা যায়, তার চেয়েও বেশি খুশি করা যায় উপহার দিয়ে। মানুষ একদিন প্রশংসা ভুলে যায়, কিন্তু উপহার দেওয়া মানুষটার নাম কখনো ভুলে না। কোনো কাজে হেরে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়, বরং যে কাজটার কাছে তুমি হেরে গেছো তার চেয়েও বড় কাজে তুমি জয়ী হবে। স্রষ্টা মাঝে মাঝে অপেক্ষা করায় প্রত্যাশার চেয়েও ভালো কিছু দেওয়ার জন্য। ভুল মানুষের জীবনে না আসলে সঠিক মানুষ চেনা যায় না, তাই ভুল মানুষ একেবারেই মূল্যহীন নয়। জীবন থেকে ভুল মানুষ চলে যায় শুধুমাত্র সঠিক মানুষকে আসার পথ তৈরি করার জন্য। কথাগুলো ভালো লাগলে অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আপনার একটি কমেন্টে আমাদের পরবর্তী কাজের জন্য উৎসাহ যোগাবে। ধন্যবাদ সবাইকে।